আজকে চলে এসেছি সুগার বিচ। আমরা সুগার বিচে যাচ্ছি, টরেন্টো শহরের একেবারে পাশে, ডাউনটাউনের একেবারে কাছাকাছি জায়গায়। আর এটা হচ্ছে রেডপাথ একটা সুগার কোম্পানি। আমরা ওই দিক দিয়ে যদি ভিডিওটা দেখাই তাহলে আপনারা ওই দিকে দেখতে পাবেন এটা রেডপাথ সুগার কোম্পানি। তো আমরা সুগার বিচটি দেখা যাচ্ছি, ছোট ভাই মিনহাজ এসেছে, তাকে একটু দেওয়ার জন্য সুগার বিচ চলে আসতে আমার ডাউনটাউনের একেবারে কাছাকাছি জায়গায়। চলুন আমরা আজকে উপভোগ করি সুগার বিচ। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সুগার বিচ। এটি আকারে খুব বড় নয়, এটি ছোট একটি বিচ। আর এই সুগার বিচটি আসলে মূলত নামকরণ করা হয়েছে, নাম দেওয়া হয়েছে। এটির পাশেই হচ্ছে Redpath sugar beach company. আর মূলত এই সুগার বিচের প্রচার প্রচারণার জন্য রেডপাথ সুগার কোম্পানি তারা এই জায়গাটি তারা টরেন্টো সিটি থেকে তারা অনুমোদন নিয়ে এই জায়গাটির নামকরণ করেছে সুগার বিচ। এটি খুব বড় নয়, আকারে ছোট, বাট আপনারা সুগার বিচ সুগার দেখতে পাচ্ছেন। এটি আসলে আমরা যদি দেখাই লাইক এ সুগার, এটা ব্রাউন সুগারের মতো, বাট এটা সাদা সুগারও বলতে পারেন। রেডপাথ যে সুগার কোম্পানি সেটি হচ্ছে আখের সুগার এবং সাদাটাও আছে। আমরা টরেন্টো বা কানাডার মানুষ রেডপাথ সুগারটাই বেশি পছন্দ করি, আমরা খাই। আমরা চায়ের সাথে বা বিভিন্ন জিনিসের সাথে এই সুগারটা আমরা মিশ্রণ করে খাই। যারা মিষ্টি পছন্দ করেন, যারা সুইট পছন্দ করেন এই সুগার। তো আসলে এই যে সুগার দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন লাইক এ সুগার, বাট এটি মনে করতে পারেন সুগার, আসলে সুগার না, এটি বালি, এক ধরনের বালি। বাট এত মসৃণ বালি কোথার থেকে নিয়ে এসেছে এটি আসলে জানবার একটি আগ্রহ। বাট অনেক মসৃণ বালি, বছরের পর বছর এভাবেই মসৃণ থাকে। এই জায়গাটি সুন্দর। আর আমরা যদি ওইদিকে দেখাই, ওইদিকে দেখান টরেন্টো ডাউনটাউন। আর ওইদিকে যদি আমরা দেখাই সিএন টাওয়ারের বাস্তুল দেখা যাচ্ছে, উপরের অংশটুকু দেখা যাচ্ছে এই পরিবার সিএন টাওয়ার। আর এদিক দিয়ে টরেন্টো ডাউনটাউন। আর এইখানে যদি আপনারা দেখাই কানাডা গুজ, কানাডা গুজ হচ্ছে সবচেয়ে বড় একটি কোম্পানি শীতের পোশাকের জন্য, খুবই একটি নাম করা কোম্পানি কানাডা গুজ। আর কানাডা গুজের জ্যাকেট পরার জন্য লন্ডনে খুবই ডিমান্ড, আমেরিকাতে খুবই ডিমান্ড, কানাডাতে তো ডিমান্ডই, কারণ এই জ্যাকেট পরলে আপনি -30 degree, -40 degree, -60 degree আপনি খাবার দিতে পারবেন, কারণ তারা ওইভাবে জ্যাকেটগুলো বানায়। আমরা যদি একটু জুম করে দেখাই কানাডা গুজ, আপনারা দেখতে পাচ্ছেন কানাডা গুজের যে সাইনটি, এটি তাদের, আমার মনে হয় এটি তাদের অফিস।
এটি তাদের অফিস। এখান থেকে তারা মনে করে পুরো কানাডা বা অন্টারিও প্রভিন্সের যে কয়েকটি শাখা আছে সেটি তারা এখান থেকে অফিসিয়াল ভাবে মেনটেন করেন আমার মনে হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন মানুষ আনন্দ বা ভ্রমণ পিপাসী মানুষ যারা, তারা এদিক দিয়ে চলে, এখানে চলে এসে এই পড়ন্ত বিকেলে তারা এই সময়টি উপভোগ করছেন। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এই জায়গাটি আমি, আমার বন্ধু সাব্বির আহমেদ এবং ইকবাল ভাই এবং ছোট ভাই মিনহাজ, তাকে নিয়ে আসলাম। সে বাংলাদেশ থেকে এসেছে, সে কানাডায় এসেছে 15 দিনের জন্য, অলরেডি তার যাওয়ার সময় চলে এসেছে। তাকে একটি সময় দেওয়ার জন্য আজকে চেষ্টা। আপনারা আমাদের সাথে থাকুন এবং সুগার বিচ উপভোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিমান এই কাছাকাছি হচ্ছে বিলি বিশপ এয়ারপোর্ট, আর বিলি বিশপ এয়ারপোর্টে ল্যান্ডিং করছে। এখানে কাছাকাছি হচ্ছে বিলি বিশপ এয়ারপোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন মস্ত বড় একটি জাহাজ, যে জাহাজটি বিকল হয়ে আছে। অদূরে যেটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেন্টার আইল্যান্ড। আপনারা সেন্টার আইল্যান্ডে পারাপারের ফেরি দেখতে পাচ্ছেন। এটি ছোট্ট বুট। সেন্টার আইল্যান্ডে আমরা এই বুট দিয়ে ওই পারে যাই। সেন্টার আইল্যান্ড হচ্ছে একটি আইল্যান্ড, একটি ছোট একটা দ্বীপ। আর ওই পার থেকে ওই পারে মানুষ যে ওই জায়গাটি মানুষ উপভোগ করেন, কারণ এই অঞ্চলটি যেটা দেখতে পাচ্ছেন এটি একটি দ্বীপ অঞ্চল। আপনারা বুঝতেই পারছেন এটি একটি দ্বীপ অঞ্চল। এই জায়গাটি দেখতে পাচ্ছেন এই সময়ে মানুষ অনেক উপভোগ করছেন। পড়ন্ত বিকেল, এই সময় এই জায়গাটি মানুষ উপভোগ করছেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুগার বিচ। এটা টরেন্টো ডাউনটাউনের অতি সন্নিকটে অবস্থিত। এখানে রেড পাথ সুগার কোম্পানির পাশেই এই বিচ। তো এটা হচ্ছে, এটা 2010-এ টরেন্টো সিটি কর্পোরেশন এটাকে ওপেন করে দেয় জনসাধারণের জন্য। এখানে বিকেলবেলা শহরের মানুষজন বেড়াতে আসে। শহরের একদম সন্নিকটে এই বিচটা। ওই পাশে হচ্ছে সেন্ট্রাল আইল্যান্ড আর অন্টারিও লেক। তো সমস্ত অন্টারিওর আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অন্টারিও লেক। আর অনেকগুলা বোট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ডাউন টাউন বা টরেন্টো থেকে ওই পারে যাচ্ছে। ওই পার হচ্ছে সেন্ট্রাল আইল্যান্ড। ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন আমাদের Sylhet To Canada তে সেন্ট্রাল আইল্যান্ড। আরও সুযোগ থাকলে আমি অনুরোধ করব আপনাদেরকে দেখাতে। তো আপনারা শহরের একদম সন্নিকটে যদি আসতে চান, শহরের কাছে যদি আপনারা একটা লেকের বাতাস উপভোগ করতে চান, তাহলে আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, সুগার বিচ। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন টরেন্টো ডাউনটাউনের দালান, ওই পাশে আমাদের সিএন টাওয়ার। এটা ঐতিহাসিক একটা একটা শিপ আছে যেটা মাল পরিবহনের জন্য, এটা অবশ্য এখন ব্যবহার অনুপযোগী হয়ে আছে, এটা জনসাধারণের জন্য মাঝে মধ্যে খুলে দেওয়া হয়। তো আমরা এসেছি সুগার বিচে, আপনারাও আসতে পারেন এখানে আপনাদের বিকেল অথবা সন্ধ্যা উপভোগ করার জন্য। এখানে একটা সুন্দর জায়গা আছে, নিরিবিলি জায়গা, বসার অনেকগুলা চেয়ার আছে, বড় বড় আমব্রেলা আছে। আপনারা আপনাদের মতো ফ্যামিলি নিয়ে এসে বেড়াতে পারেন। সুগার বিচটা অবস্থিত হচ্ছে Queens Quay East and Jarvis, Lower Jarvis. এখানে আসলে আপনারা অথবা গুগলে যদি আপনারা ম্যাপ মারেন, যেটা হচ্ছে সুগার বিচ বলে, তাইলে আপনাদেরকে এই লোকেশনে নিয়ে যাবে গাড়ি। তো আমরা উপভোগ করছি, আপনারা উপভোগ করেন টরেন্টো সুগার বিচ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sylhet To Canada পেজর যে সমস্ত ভিউয়ার্স আছেন আপনারা সবাই জানাই ধন্যবাদ। আমরা এখন আইছি টরন্টো ডাউনটাউনের খুব কাছাকাছি সুগার বিচ। বিকালবেলা, টরন্টো বিকালবেলা আইছি, এন্ড অফ the evening. খুব সুন্দর ওয়েদার, খুব নিরিবিলি পরিবেশ। এই জায়গাটা খুব ঐতিহাসিক জায়গা টরন্টোর, এটার একটা হিস্ট্রি আছে, আমি জানলাম না সঠিক, আর আপনারা পিছনে দেখলে বুঝতে পারবেন এটা অনেক পুরানো একটা ইতিহাস আছে এটার পিছনে। আমরা আইছি, এখন আইছি, আমরা পুরা ভালো লাগছে। সর্বশেষ ধন্যবাদ জানাইলাম আমার বড় ভাই ইকবাল ভাইরে, সাব্বির ভাইরে, আর ইকবাল ভাই তেতলি ধন্যবাদ। তারা আজকে আমার কোম্পানি দেওয়ার লাগে পুরা দিন আমার এই যে ইনভেস্ট করছেন আমার পিছনে, আমি তার কাছে চিরকৃতজ্ঞ। আবারও তার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আর সবাই Sylhet To Canada পেজে বেশি বেশি করে লাইক দিবা, শেয়ার দিবা, আর Sylhet To Canada পেজের লগে আপনারা থাকবা। সবাইকে ধন্যবাদ। আগাম ঈদুল আজহার শুভেচ্ছা জানাইয়া আসসালামু আলাইকুম, বিদায় নিই।
এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম সুগার বিচ থেকে। আমার সাথে ছিলেন আমার বন্ধু সাব্বির আহমেদ এবং ইকবাল হোসেন, আর যার সৌজন্যে এখানে আসা ছোট ভাই মিনহাজুল ইসলাম। সে হচ্ছে দক্ষিণ সুরমা উপজেলার শিলাম ইউনিয়নের তার বাড়ি। একজন বিশিষ্ট ব্যবসায়ী ছোট ভাই, তাকে অনেক স্নেহ করি। সে কানাডায় এসেছে মাত্র কিছুদিন আগে, আবার চলে যাবে। এই এত মায়ার ভালোবাসার ভাইটি এসেছে, চলে যাবে, তাকে একটু সময় দিব না কেমন করে হয়? তো ব্যস্ত আমরা কানাডায় যারাই আছি সবাই কম বেশি ব্যস্ত। আর এই ব্যস্ততার মধ্যে ক্ষণিকের সময় দেওয়ার চেষ্টা মিনহাজকে, জানি না মিনহাজ কতটুকু হ্যাপি করতে পেরেছি মিনহাজকে, বাট আমরা চেষ্টা করেছি সর্বোচ্চটুকু দিয়ে তাকে হ্যাপি করার। বাট তার সময় কম, ভবিষ্যতে যদি মিনহাজ তার ফ্যামিলি নিয়ে আসে চেষ্টা করবো তাকে আরো বেশি সময় দেওয়ার। তো মিনহাজ আগামী 18 তারিখ চলে যাবে, তার যাত্রা শুভ হোক এই কামনা করি।
আমরা বিশ্বাস করি ভবিষ্যতে মিনহাজ আবারও আমাদেরকে দেখতে আসবে। যারা এই বিচে আসতে চান পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, তাদের জন্য লোকেশন বলছি। এটি হচ্ছে টরেন্টো ডাউনটাউনের Lower Jarvis and Queensway East. এই জায়গাটিতে গুগলে সার্চ দিলে সহজেই এই জায়গাটিতে আসতে পারবেন আর এই ছোট এই বিচ উপভোগ করতে পারবেন। তা আপনারা Sylhet To Canadaর সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখানোর এবং ভালো ভালো ইনফরমেশন দেওয়ার। ইনশাআল্লাহ আগামী দিনে আবারও আপনাদের সামনে আরো কাউকে নিয়ে উপস্থিত হবো আরো কোনো সুন্দর জায়গাতে। আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।